তো
তুমি এখানে বসো। আচ্ছা।
কোথায়? এটা সুন্দর, এটা সুন্দর না
ম্যাক্সিমাম হচ্ছে লাইট। মোটামুটি। ও আরেকটা আছে নাগাটক, নাগাটকটা এত ঝাল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন ভ্লগে। আজকের ভ্লগে প্রায় এক সপ্তাহের ভিডিও রয়েছে। কক্সবাজার থেকে ঢাকা আসার পরে 7 দিনে কি কি করলাম না করলাম এইসব নিয়ে থাকছে আজকের ভ্লগ। সো কক্সবাজার থেকে এসে চলে গিয়েছিলাম আমার বাবার বাসায়। সেখানে 3-4 দিন থাকার পরে আমরা চলে আসি শ্যামলী। শ্যামলী আসার পরপরই আমি আর রনি মিলে চলে আসি লোরেভে, আমার আর রনির জন্য কিছু শপিং করতে। ওই দিন লোরেভ থেকে আমি 2 কি 3টা জামা নেই এবং রনির জন্য তিনতলায় গিয়ে হচ্ছে একটা পাঞ্জাবি কিনি, যেটা আমার পছন্দই ছিল। আমার হাজব্যান্ড কোনো কিছু কিনতে গেলে আমাকে ছবি দেওয়া ছাড়া বা আমাকে দেখানো ছাড়া কেনে না। যদি না আমার পছন্দ হয় সেই জিনিসটা সে কোনোভাবেই কিনবে না। আর এই দিকটা আমার অনেক ভালো লাগে।
তো
আর রনিকে কালো পরলে এত বেশি সুন্দর লাগে মাশাল্লাহ, বলে না ম্যান ইন ব্ল্যাক, ঠিক ওই রকমটা। কেনাকাটা শেষ করে ওই দিনের মতো চলে যাই আমরা বাসায় এবং পরের দিন আমার ননাসের বাসায় দাওয়াত ছিল। আর সুমি আপা ওই দিন আমাদের জন্য এত এত বেশি রান্না করে যে আমরা খেয়েই শেষ করতে পারছিলাম না। পোলাও, ডিমের কোরমা, ইলিশ মাছের তরকারি, গরু মাংস, রোস্ট, রুই মাছের তরকারি, 4 পদের ভর্তা, ডাল দিয়ে পাট শাক এবং ডেজার্টে ছিল পায়েস। আর সুমি আপার হাতের রান্না এত এত বেশি মজা হয় যে চাইলেই শুধুমাত্র 2-3 পদ দিয়ে খেয়ে শেষ করা যায় না। আর আমি তো ভর্তা লাভার, তাই আমার কথা মনে রেখে সুমি আপা শুধু পোলাও মাংস না করে আমার জন্য ভর্তাও করেছিল। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে সব বাচ্চা কাচ্চা মিলে ছাদে চলে যায় ছবি তোলার জন্য। আমাকেও সেধেছিল, বাট আমি আর যাইনি। বাট ভিডিওতে বাইরের ওয়েদার দেখার পরে আর উপরে এত গাছগাছালি দেখে পরে আমারও আফসোস হচ্ছিল যে কেন বাচ্চাদের সাথে ছাদে গিয়ে একটু ছবি টবি তুললাম না। তারপরে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে চলে যাই নদীর পাড়ে। আমাদের ইচ্ছা ছিল যে বিকালে যাওয়ার জন্য, আর বিকালে যেতে পারলে আমরা নৌকায় করে একটু ঘুরতেও পারতাম, কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে শরীরে তেমন এনার্জি না থাকায় আমরা বিকালে আর আসতে পারিনি। আস্তে আস্তে এখানে সন্ধ্যায় হয়ে যায়। যাওয়ার পরপরই আমরা নদীর পাড়ে হচ্ছে বাদাম কিনে খাওয়া শুরু করি। আর আমাদের দুলাভাই তখন দেখছিল যে আমাদের নিয়ে তখন নৌকায় ওঠা যায় কিনা, বাট আমরা পরে মানা করে দিই যে না, এখন সন্ধ্যার সময় আমরা নৌকায় আর উঠবো না, তার চেয়ে বরং আমরা সবাই মিলে এখন গিয়ে ফুচকা খাই।
বাংলাদেশে গিয়ে আমি মনে হয় দুই একদিন পরপরই ফুচকা খেয়েছি। আমার কাছে তো ফুচকা হচ্ছে বিশ্বের সব থেকে মজাদার খাবার। সেদিন আমরা কিন্তু ঝাল টক ফুচকাও খেয়েছিলাম এবং সাথে দই ফুচকাও খেয়েছিলাম এবং দুটো ফুচকাই ছিল অসাধারণ খেতে। পরদিন সকালে আমি আর বন্নি চলে যাই পার্সোনাতে আমার চুল কাটাবার জন্য। ওই দিন আমাদের বেশ লম্বা একটা প্ল্যান ছিল। পার্সোনা থেকে চুল কাটানোর পরে আমাদের প্ল্যান ছিল হচ্ছে আমরা সীমান্ত সম্ভারে যাব কেনাকাটা করতে এবং সেখানে গিয়ে আমার বান্ধবীর সাথে দেখা করব। তো পার্সোনাতে গিয়ে চুল টুল কাটানোর পরে আমরা চলে আসি সীমান্ত সম্ভারে এবং প্রথমেই যে দোকানটায় আমরা যাই সেখানে গিয়েই আমার একটা জামা খুব বেশি পছন্দ হয়, আর সাথে সাথেই আমি জামাটা কিনে নিই ওই দিন। এবং এরপরে আরও 2-3টা দোকান ঘুরে ঘুরে আমি আরও জামা পছন্দ করি এবং অ্যাডভান্স দিয়ে এসে রেখে আসি, কারণ তখন আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ক্যাশ ছিল না। তো পরের দিন আমি আবার অনেকে নিয়ে যাই সেগুলো কেনার জন্য। এরপরের দিন সন্ধ্যাবেলা আমি মিমি মিলে চলে যাই আমাদের পছন্দের ফুচকা খেতে। এই ফুচকাটা আমাদের কাছে অনেক অনেক বেশি মজা লাগে, আর এর কারণ হচ্ছে কলসি ফুচকা, এবং কলসি ফুচকা মানে হচ্ছে প্রায় 6-7 রকমের টক থাকবে সাথে। আর ফুচকা যদি এত টাইপের টক দিয়ে খাওয়া যায় তাহলে সেই ফুচকা মজা না লেগে পারে বলেন?
তুমি নিয়ে খাও, আমি ভিডিও করি, তোমরা খাইতে থাকো। দই টক। আর মিমি কোনটা নিচ্ছ? মিষ্টি টক। রিভিউ দাও এখন। মজা। আমার ঝাল টক দাও। বেশি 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 বেশি। বাস। এটার নাম কি? না, পানিপুরি, পড়শি চটপটি। আচ্ছা, সবগুলা ট্রাই করছি। টোটাল 5টা টক আছে। মিষ্টি, বোরহানি, ঝাল টক, মিষ্টি, দই টক আর হচ্ছে পুদিনা, 5টা। তো প্রথমে আমি ঝাল টক ট্রাই করছি। ঝাল টকটা মোটামুটি। ও আরেকটা আছে নাগা টক। নাগা টকটা এত ঝাল বলার বাহিরে। আমি একটা ফুচকা জাস্ট হচ্ছে নাগা টক দিয়ে খাইছি, আমার ঘাম ছুটে গেছে, আমার চেহারা অবস্থা দেখে বুঝতে পারবেন। তো পরে আমার ভাস্তিদের পরামর্শে আমি মিষ্টি টক খাইলাম, বোরহানি টক খাইলাম, আর হচ্ছে দই টক খাইলাম, পুদিনা টকও খাইলাম। বাট এই পাঁচটার মধ্যে সবচেয়ে, পাঁচটা না সরি ছয়টার মধ্যে সবচেয়ে মজার হচ্ছে মিষ্টি টক, বোরহানি টক আর হচ্ছে দই টক। তো এই জন্য আমি ফুচকা খাওয়ার পর এই তিনটা টক একসাথে মিক্স করে নিচ্ছি। এখন এগুলো খাবো, আর বাকিটা আল্লাহ ভরসা।
ফুচকা খাওয়া শেষ হলে আমরা চলে যাই সারাতে কিছু কেনাকাটা করার জন্য। ঘুরে ঘুরে দেখছিলাম সবাই, কিছু যদি পছন্দ হয় তাহলে নিব। তেমন কিছু সেখানে পছন্দ হচ্ছিল না, আর যেটা পছন্দ হচ্ছিল সেটার আবার সাইজ ছিল না।
কালো লাগবে।
সিম্পলের মধ্যে এই ব্লু জামাটা আমার একটু চোখে লেগেছিল, কিন্তু এটারও আমি কোনো সাইজ পাইনি। আর এর পরের দিন ছিল আমাদের বাসার দুইজন মেম্বারের জন্মদিন। এক হচ্ছে আমার ছোট বোন প্রাপ্তি এবং আরেকজন হচ্ছে আমার বড় ভাসুরের মেয়ে মিমি। আর এনাদের জন্মদিনের ভ্লগ দেখতে পারবেন আমার পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।